Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো ব্লগটা বিকেল বিকেল স্টার্ট করছি। তো বাড়িতে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম, যেহেতু তারকেশ্বর থেকে আসার পর পায়ের ভীষণ ব্যথা ছিল, তো বাড়ি থেকে আর বেরানো হয়নি। তো বাড়িতে বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম, তাই তোমাদের দাদাভাই বলল চলো একটু ঘুরে আসি বিকেলবেলা। তাই তোমাদের দাদাভাই আর আমি একটু ঘুরতে বেরালাম। তো বেরানোর মুখে দেখলাম আকাশে মেঘ জমেছে, তো বৃষ্টি হতে পারে, কিন্তু ছাতা নিলাম না। ভাবলাম আজকে বৃষ্টিতে যদি ভিজেও যাই তো ভিজে ভিজে বাড়ি ফিরবো। তো তারপরে ভাবলাম না, ছাতাটা নিয়েই যাই। বাড়ির সবাই বলল যে বৃষ্টি হলে ভিজে যাবে, ঠান্ডা লাগবে, এমনিতেও ঠান্ডা লেগেছে। তো বড়দের কথা আর অমান্য করলাম না, ছাতাটা নিয়েই গেলাম। তো রাস্তাটায় যেতে এত সুন্দর লাগছিল, চারিদিকে সবুজ অরণ্য আর বেশ প্রকৃতিটা বেশ সুন্দর। তো তা খুবই ভালো লাগছিল, আমার তো বেশ ভালো লাগছিল বিকেলের পরিবেশ। আর একটু বাইকে করে ঘুরতে বেরিয়েছি, তো বেশ ভালোই লাগছিল। তো রাস্তাটা শুধু দেখো বন্ধুরা, গ্রামাঞ্চলের রাস্তা সত্যি খুব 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 ভালো, খুব ভালো। শহরের থেকে বলবো তো গ্রাম খুবই ভালো। গ্রাম বাংলা যেরকম সোনায় সোনায় সব কিছু ভরপুর। আর রাস্তার পুরো সাইড থেকেই যেরকম সবুজ অরণ্য, আর পাশে দেখো একটা মন্দির। এই মন্দিরে অনবরতই পুজো হয়। তো আমরা যখন যাচ্ছিলাম প্রায় সন্ধেও হয়ে এসেছিলো, তো তখন সন্ধ্যা আরতির জন্য ঘন্টা বাজছিল, তো বেশ ভালোই লাগছিল। আর এই যে দেখো আমার মুডটা পুরো ফ্রেশ, একদমই ফ্রেশ, কারণ আমার বেশ ভালো লাগছিল। অনেক দিন পর ঘোরাফেরা করতে বেরিয়েছি। তো কি বলবো আর তোমাদেরকে। আমি তো ভাবছিলাম যখন বেরিয়েছি বাড়ির সবাইকে নিয়ে বেরাবো, কিন্তু বাড়ির সবাই বলল সবসময় তো বেরানো হয়, তুমি কখনো দাদাভাইয়ের সঙ্গে বেরাওনি, তো তুমি যাও, দাদাভাই যখন নিয়ে যাবে বলছে তুমি যাও। তো বেরিয়ে পড়েছি, কিন্তু আকাশে মেঘ দেখো পুরো ঘন করে এসছে। ভাবছি তোমার দাদাভাইকে আর বলছি যে চলো বাড়ি ফিরে যাই, বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টি আসবে কি, বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস রাস্তায় একটা পাশে বাড়ি ছিল আর সামনে দোকান ছিল, তো ওইখানেই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। যদি না দাঁড়াতাম ভাবতাম চলে যাই, বৃষ্টি হবে হবে, যেখানে হোক দাঁড়িয়ে যাব, কিন্তু না, টিপ টিপ করে বৃষ্টি শুরু হওয়াতেই আমি দাঁড়িয়ে গেছি। আমি ভাবলাম ভেজার থেকে একটা জায়গায় কিছুক্ষণ অপেক্ষা করা উচিত। তো আমি দাঁড়িয়ে গেছি। আর দেখো লোকেরা যে যাচ্ছে পুরো ভিজে ভিজে, বৃষ্টিটা একটু একটু থেকে প্রচুরভাবে শুরু হয়েছে, আর তার সঙ্গে বাজ আর বিদ্যুৎ চমকাচ্ছে। আমার তো বেশ ভয় লাগছিল, যেহেতু সন্ধ্যের মুহূর্তে বাড়ি ফেরার ব্যাপার আছে, আর এরকম ঝড় বৃষ্টি হলে বন্ধ হতে তো সময় লাগবে, তো বাড়ি আর ফেরাই হবে না, বাড়িতে ঝাড় দিবে আর কি।
তো যাই হোক, দেখো আমি ছাতা ফুটিয়ে দোকানের সামনে বসে আছি, এতটাই জলের ঝাপটা আসছিল আমি পুরো ভিজে যাচ্ছিলাম। তো তার জন্য ছাতাটা ফুটিয়ে বসছি। বৃষ্টি কমতেই আর ঘোরাঘুরি তো বন্ধ হয়ে গেল, বা সোজা বাড়ি ফিরে এসেছি। তো বাড়ি ফিরে এসে দেখি সুমি রান্না কমপ্লিট করে নিয়েছে। তো তোমাদেরকে রাতে কি কি রান্না হয়েছে দেখাই। ফুলকপি, আলু আর কাটা মাছ দিয়ে ঝোল। ঝোলটা লাল লাল হয়েছে আর দেখতেও বেশ ভালোই হয়েছে, নিশ্চয়ই টেস্টিকরও হয়েছে। খেয়ে দেখিনি, বাকি খেয়ে দেখবো কেমন হয়েছে। সুমি রান্না করেছে মানে বেশ ভালোই হবে। আর এখানে দেখো তেঁতুলের টক, মাছের তেঁতুলের টক, নোনা মাছের তেঁতুলের টক হয়েছে। তো বৃষ্টি ওয়েদার, তেঁতুলের টক আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, গরম ভাত, পুরো জমে একাকার হয়ে যাবে। তো কোনো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তারপরের দিন সকালবেলা বন্ধুরা দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ ভীষণ খিদে পেয়েছিল। একদিকে আমি ছোলা সিদ্ধ করতে বসিয়েছি আর একদিকে খিচুড়ি হবে। চাল ডালকে আমি প্রেসারে সিদ্ধ করে নিয়েছি। আর সুমিকে দেখো সে তো আনাজ কাটছে, আর এক সাইডে পটল, কুমড়া, টমেটো সব কেটে রেডি হয়ে গেছে। আর এমনিতেও সকালের বাজার চলে এসছে, মাছ চলে এসছে, কিন্তু কাটা হয়নি। ভাবলাম সবাই খাওয়া দাওয়া সকালে টিফিন খাওয়া শেষের পর তারপর রান্না বসাবো। তো আমার এতটাই খিদে লেগেছিলো, মানে আমি রান্নাটা কখন হবে কখন খাবো, এতটাই খিদে পেয়েছিলো, কোনো রকমভাবে রান্নাটা কমপ্লিট করে দিতে চাইছি। আর শুধু আমার যে তা নয়, বাড়ির সকলেরই প্রচুর খিদে পেয়েছিলো। যেহেতু বৃষ্টি ওয়েদারে তার আগের দিন রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া হওয়াতে সকালে প্রচুর প্রচুরভাবে খিদেও পেয়ে গেছে। আর এখানে দেখো পেঁপে, আলু, চাল আর ডাল খুব সুন্দরভাবে গলে গেছে, একেবারে গলে গেছে। ভাবছিলাম গলবে না মনে হয় পেঁপেটা, কিন্তু না, পেঁপেটা সুন্দরভাবেই একদমই গলে গেছে। আর বৃষ্টি ওয়েদারে খিচুড়ি খেতে তো কার না ভালো লাগে, আমার তো বেশি ভালো লাগে। আর আমার বাড়ির সকলেই ভীষণ পছন্দ করে। খিচুড়ির সঙ্গে একটু ডিমের পোচ, নাহলে বেগুন ভাজা, নাহলে ইলিশ মাছের ভাজা, এগুলো হলে বেশ জমে যায়। তো এখানে দেখো পটলগুলো সুমি একে একে করে ভেজে নিচ্ছে খিচুড়িতে দেওয়ার জন্য। তো খিচুড়িতে পটল সেদ্ধও দেওয়া যেতে পারে, কিন্তু না, একটু ভেজে যদি পটলটা খিচুড়িতে দেওয়া হয় তো তাহলে বন্ধুরা খুব টেস্টিকর হবে। তোমরা কখনো অ্যাপ্লাই করে দেখবে, তোমাদেরও বেশ ভালো লাগবে। এদিকে তোমাদের দাদা ভাই বাজার থেকে ছেঁচা পরোটা আর আলুর তরকারি নিয়ে এসছে। তো আজকে একদমই খাওয়া দাওয়া টিফিনটা পুরো জমজমাট, কোনটা খাবো কোনটা খাবো না নিজেই বুঝতে পারছি না। যাই হোক, সবটাই একটু একটু করে খেয়ে নিবো এটাই ভেবেছি। যেই ছেঁচা পরোটা এসছে, সবাই যে খিচুড়ি খেতে বসছিল, খিচুড়িটাকে খাওয়া বন্ধ করে দিয়ে ছেঁচা পরোটা নিয়ে খেতে বসছে। তো ছেঁচা পরোটা নিয়ে আবার টানাটানি শুরু হয়ে গেছে। সুমি বলছে যে ফার্স্টে আমিই খাবো, আমি যখন ছেঁচা পরোটা প্লেটে সার্ভ করেছি তার মানে আমিই খাবো। এদিকে আমি বলছি আমি খাবো, অনি বলছে অনি খাবে, তারপরে তোমাদের দাদাভাই খাবে, মানে এই খাওয়া নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। আর সুমির তো বেশি ভালো লেগেছে খিচুড়ি, সঙ্গে ডিমের পোচ, তার সঙ্গে ছেঁচা পরোটা, আলুর তরকারি। তার সকালের খাবারটা পুরো ফ্যান্টাস্টিক খাবার, মানে কি বলবো বন্ধুরা, সে তো নিজেই উল্লাসে আনন্দিত পুরো।
খাওয়া সকালের খাবারটাই শুনে। আর এদিকে তার ফেভারিট কালোজাম মিষ্টিও এসছে। তো সে কোনটা দিয়ে ফার্স্টে শুরু করবে সেটাই ভাবছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।